রমজানের দিনগুলো কত দ্রুত কেটে যাচ্ছে। আমার জীবনে এত দ্রুত রমজান কাটাইনি। শুধু আমি একাই না, কথা অনেকেই বলছে। সত্যি আমাদের সময়ের বরকত উঠে যাচ্ছে। কেয়ামতের আগে এমনটিই হবে। আল্লাহ আমাদের রোজা, আমাদের ত্যাগ, আমাদের আমলগুলো কবুল করে নিক, আমিন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। ভিডিওর শুরুতেই দেখে বুঝতে পেরেছেন আমি আজকে কি রান্না করেছি। হ্যাঁ, আজকে আমি তৈরি করেছি সব্জি খিচুড়ি। আর সব্জি খিচুড়ির জন্য এখানে আমি সবজি দিয়ে দিয়েছি, ডাল, চাল, পরিমাণ মতো তেল এবং স্বাদ মতো লবণ দিয়ে চুলাতে একসাথে বসিয়ে দিয়েছি। আর এখন খিচুড়িটাকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করে চুলার আঁচটা কমিয়ে দিয়ে খিচুড়ির চালগুলো ফুটতে দিয়েছি। তো চালগুলো ফুটে কিন্তু খিচুড়ি একদম হয়ে যাচ্ছে। আমি দেখি আমার খিচুড়িটা হতে কতটা সময় লাগে, আর আপনারাও আমার পুরো ভিডিওটা কিন্তু একদম দেখে যাবেন। খিচুড়ি রান্নার সময় এই সময়টাতে আমি খিচুড়িগুলোকে অনবরত নাড়ছিলাম যেন পাতিলের তলানিতে লেগে না যায়। লেগে গেলে কিন্তু একটা পোড়া পোড়া স্মেল আসবে। ইফতার আইটেমে সারাদিন রোজা রাখার পর একই খাবার খেতে কিন্তু বোরিং লাগে। আমরা যেহেতু বাঙালি, সেহেতু আমরা ভাজা পোড়াটা খেয়ে থাকি। তবে এর সাথে যদি আমরা একটু ভিন্ন ধরনের কিছু খাবার খাই, তাহলে কিন্তু আমাদের মুখের স্বাদ বা রুচি একটু চেঞ্জ হয়। তো এখানে আমি ইফতারে একটু সামান্য পরিমাণ পেঁয়াজও ভেজে নিচ্ছিলাম আর খিচুড়ি তৈরি করছিলাম। তো এখানে আর এই তো আমার খিচুড়ি তৈরি হয়ে গিয়েছে, খিচুড়ির ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লেগেছে আমার ছোট্ট ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।